ওর অটোগ্রাফটা, সোহিনীর অটোগ্রাফটা তোমাকে আগে দেখালাম, ওখানে ভালো করে স্পষ্ট বোঝা যাচ্ছিল না, তাই তোমাদেরকে এইভাবে দেখালাম। দেখতে পেয়েছো? আমার ছেলের লাকটা খুব ভালো, সোহিনী ওকে অটোগ্রাফ দিয়েছে, দেখো ভালো করে দেখে নাও। দাঁড়া দাঁড়া, দেখি খুব ভালো লাগে, খুব আনন্দও লাগে। মশলা আছে? দাও একটা তড়কা মশলা দাও। হ্যালো বন্ধু, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব ভালো আছি। আমি সুমি বলছি। আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই। আর চলো, আজকে সকালে এই বিছনাটা ঠিক করে নিলাম, নিয়ে উঠে এই জিমে গেছি, বুঝতে পেরেছি? বিছনাটা পরিষ্কার করে নিচ্ছি, আর চায়ের জলও বসিয়েছি, আর ইয়ে করেছি, কী বলে, তরকা ডাল রান্না করব, তার জন্যে করেছি তোমার ওই তরকা ডালটা বসিয়েছি। কেটে পড়ছে আর এটাতে চা, এটা হয়ে গেছে, তারপর হচ্ছে খাবো। আমি আর বর খাবার পড়িয়ে বাড়িতে ছেলে চলে গেছে পড়তে, আর মেয়ে মানে পড়াতে যাবে, আর ওখান থেকে জিম করে পড়িয়ে একবারে আসবে। চলো আমি চাটা ঢেলে নিই, চাটা নিয়ে যাই ওকে দিয়ে, আমিও চাটা খেতে খেয়ে নেবো। এখনও মিঠুকে তোলা হয়নি। না চাটা নাও, তোমার চার বিস্কুটটা নিয়ে নাও। চাটা খাবো, এখানে বসেই খাবো। বুঝলে, আমি একটু চলো বন্ধু, আমি তো খাবো, এর সঙ্গে আমার মিঠুর খাবার না দিলেও চেঁচাচ্ছে, ওকে আগে খাবারটা দিয়ে নিই। দেখো দেখান দেওয়ার সঙ্গে সঙ্গে ও কী লাফাবে দেখো, মানে বুঝেছো, মানে খাওয়ার জন্য ইয়ে হয়ে গেছে। মানে জলের মধ্যে বিস্কুটটাকে ভিজিয়ে ভিজিয়ে নেবে। দেখো তোমাদেরকে খাওয়াটা দেখাচ্ছি কীভাবে খাচ্ছে। এই যে দেখো, ঠিক আছে, জলে ভেজালো, জলে ভিজিয়ে ভিজিয়ে বিস্কুটটা নেবে আর জলে ভিজিয়ে ভিজিয়ে খাবে। এই যে ও ক্যামেরার দিকে তাকিয়ে আছে। ঠিক আছে, একটু নিয়ে এরকম সকালবেলায় এরকম দেখতে ভালো লাগে, ওরাও খিদে পায়। আমি এটাকে অফ করে রাখি, তরকা ডালটা সিদ্ধ হয়ে গেছে। এই যে এটা গ্যাসটা অফ করে একটু শান্তি মতো চাটা খেয়ে নিয়ে। আর একটা কথা, যেটা এই চা পাতাটা বলেছিলাম যে আমার হাজব্যান্ড নিয়ে এসছে, এই চা পাতাটা ভালো চা পাতা, তা আমি সেদিনকে করতে পারি না। আমার তো ওই বলে আদা দিয়ে খাওয়া অভ্যাস, মানে এর মধ্যে কিচ্ছু দিতে বারণ করছে, শুধু চিনি দিয়ে জলটা ফুটিয়ে নিয়ে দিতে বলছে। তারপরে ও দোকানে গিয়ে আবার ভালো করে জিজ্ঞেস করে এসছে আমার হাজব্যান্ড। তা এখন এটা দিয়ে করছি, মানে কালকের থেকে করেছি, কালকেও চাটা দেখলাম খুবই ভালো হয়েছে। আর আগের দিন আমি তো মানে আমারই দোষ, আমি বললাম তো মানে আমি ঠিক করে করতে পারিনি চাটা, বুঝতে পারছো? তারপরে আজকে কালকে করেছি, আজকেও করেছি, তা দেখলাম ভালো হয়েছে, বুঝলে? ঠিক আছে বন্ধু, দাঁড়াও। এই যে এতগুলো আবার সব কিছু করে এসে চা নিয়ে বসে, বুঝলে? চা খাওয়াটাও আমার একটাই চায়ের সঙ্গে আমি অনেক বিস্কুট খাই, অনেক বিস্কুট আছে, যতক্ষণ ইচ্ছা করে বিস্কুট খেতে আমি বিস্কুট খাই, আমার খুব ভালো লাগে। মানে বিস্কুট নিয়ে আসার পরে চা দিয়ে আমাদের 2-3 দিনে বড় প্যাকেট বলো ছোটো প্যাকেট তো একদিনে শেষ হয়ে যায়। 10-12 টাকা প্যাকেটগুলো, 22 টাকার প্যাকেটগুলো একদিনে শেষ হয়। চাটা ভালো, আদা দিইনি, কিন্তু আমাদের আদা একটু গলার জন্যে আদা খাই। আমার গলার একটু সমস্যা ছিল আগে, মাঝখানে ছোটোবেলায় মেয়ে যখন ছোটো ছিল আমি পড়াতাম তো, ও ক্লাস 8-9 অবধি আমি একাই পড়েছি, কোনো টিচার ছিল না, মেয়েকে পড়াতাম। আমার কাছে পড়ে আমার মেয়ে ক্রাইস্ট চার্চে পড়তো, স্কুলে স্ট্যান্ড করতো, একবার তো থার্ড হয়েছে, আর 1 থেকে 10-এর মধ্যে থাকতো।
কিন্তু সবাই বলতো তুই পড়াশোনা করছিস নাকি ছেলে মেয়েকে পড়াচ্ছিস, মানে মেয়ে পড়ছে না তুই পড়াশোনা করিস, এটা খুব সব বলতো সবাই। আমার কেন রাস্তাতে লোক গেলে তখন আওয়াজ পেতো আমি পড়া মানে পড়ছি, মানে জোরে জোরে চেঁচিয়ে চেঁচিয়ে পড়তাম, বুঝতে পেরেছি? এরকম ছিল মেয়েকে পড়ানোর সময় এই ছিল। তখন মেয়ে বাধ্যও ছিল। তারপরে দেখলাম এই পড়াতে দেখি যাই না হঠাৎ করে গলায় গলায় একটা কি গলা থেকে হঠাৎ সাউন্ড বেরোচ্ছে না। আমার গলাটা এমনি আমি কথা বলে একটু জোরে জোরে, আমার গলার ভোকালটা হচ্ছিলো জোরে। আমাকে অনেকে বলেছে, তখন ডাক্তার দেখানোর পর ডাক্তার বললো ভোকাল রেস্ট। ওই যে মেয়েকে পড়ানো ছাড়লাম, তারপরে মেয়ের রেজাল্ট খুব খারাপ হয়ে গেল, টিচারদের কাছে ঠিক করে ধরতে পারছিল না। তারপরে ঠিক হয়ে গেছে, কিন্তু প্রথম প্রথম মেয়ের খুব অসুবিধা, আমি কীভাবে পড়াই, আমি কীভাবে বলে দিই। ক্লাস 8 9-এও তাই, মানে বুঝতে পারছি মানে কতটা আমার ইয়ে হয়েছে। দেখ তারপর তো ঠিক, পরপর ওর ভালো মাধ্যমিকের রেজাল্ট ভালো, সবই ঠাকুরের ইচ্ছা বলতে নেই, সব ভালো। এই চাটা খেয়ে নিই। এখন সকালে রুটি আর তরকাটা করবো, তারপরে কি রান্না করি, কালকের মাংস একটুখানি আছে, ডাল করি আগে করে, সেটা তো রান্না করলে দেখতে পাবে, এই হচ্ছে কথা। চলো আগে চাটা খেয়ে নিই। একটু তরকা মশলা কিনবো, তরকা ডাল আর মটরের ডাল, মটর দিয়ে করেছে তরকা ডাল। কি গো এখানে বসে আছো? একজন কে? আমার বর, হাজবেন্ডই। তরকা মশলা আছে গো? তরকা দাও তো একটা তরকা মশলা। নেই? রোদ যা বাজারে, মাছ একটু উঠেছে, দেখবো তরকা মশলাকে নিয়ে। এ তরকা মশলা আছে?
হ্যাঁ বলো।
দাও একটা তরকা মশলা দাও।
তড়কা মশলা দাও।
এই চালটা খুব ভালো, দুটো চালই ভালো, দুটো চাল মন পতো হয়েছে।
এদিকে আসো, আসো, আছে।
না না, কত করে? 5 টাকা করে তো দে, দুটো দে। চলো আসো, আমার ব্লগে অন্ধকার রয়েছে, আসলাম।
হ্যাঁ দেবো, দিচ্ছি, আসো। বারবার বললে তো শোনা।
দেখে কি মাছ আছে একটু বাজারে। ঠিক আছে, মাছের ডিম কত করে দিচ্ছ?
সব তাই তোমাদের দুজনেরই অনেক ভিউজ হয়েছে, তুমি ছেড়েছি। এই দেখো, এই হচ্ছে তরকা ডালটা বসিয়ে দিয়েছি, আর এটার জলটা এখন সব কিছু করা হয়ে গেছে, বসানো হয়ে গেছে, আর জলটা এখন শুকাবে। আর জল হয়ে গেলে তোমার কেমন হচ্ছে তরকা ডালটা হয়েছে তোমাদেরকে দেখাবো। আটাটা মেখে রুটিটা করি, আটাটা মাখিয়ে নিই। দেখো এই যে তরকা ডালটা হয়ে গেছে, ঠিক আছে, কি সুন্দর হয়েছে। এটাকে এবার নামিয়ে নেব। আর এই আটাও মাখা হয়ে গেছে, আর বানিয়ে নেবো। এখন রুটিটা করে নিই। রুটিটা করলে এখন সকালে জল খাবার এটাই, এটা কিন্তু সবাইকে দিয়ে এবার বসলাম আমি নিজে খেতে। 11:45 বাজে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাইকে দেওয়া হয়ে গেছে। এই যে নিয়ে নিয়েছি, দুবেলারে করে নিয়েছি। আমার ছেলে এখনও পরে খেলে নি, ওর খাওয়া বাকি আছে। ছেলে রাত্রে রুটিটাও করে রেখেছে, রাত্রে ছেলে রুটি খায়। আর বর খেয়ে রুটি টিফিন খেয়ে বেরিয়ে গেছে। মেয়ে হচ্ছিল এক জায়গায় জিমে, ওখানটা ওর ঠিক হচ্ছে না, অন্য জায়গায় আরেক জায়গায় দেখছে, সেখানে হবে ভর্তি। খেয়ে এখন রান্না করতে বসবো। রান্না রয়েছে, কালকের একটু মাংস রয়েছে, মাংস একটু ডাল করবো। তখন তরকার মশলা আনতে গেলাম ইয়ের কাছে, বাবলা যে মাছ বিক্রি করে, তোমার কি হলো মাছের ডিম রয়েছে, এখন আছে কিনা আরেকবার যাবো দেখি, যদি থাকে তো মাছের ডিম নিয়ে আসবো, ডাল আর মাছের ডিম করবো যদি থাকে। এখন বাজার তো ওটা 11:45 বাজে, সব বিক্রি হয়ে যায়, থাকে এত বেলা অবধি। তবে কালকে মাংস টাংস খেয়েছি, আজকে আবার সকালে এটা করলাম, কালকের জন্য ছিল, এটা কালকে করে হয়েছিল, মানে তাহলে টাইম হয়নি। কালকে সানডে ছিল, ঘুম থেকে দেরি করে উঠেছিলাম, হয়নি। আর একা হাতে সব কি সর্বস্ব করতে হয় আমাকে, সর্বস্ব, অসুবিধা হয় না। খেয়ে দিয়ে নিই, যা রান্না হবে পরপর তো দেখতে পাবো।
বন্ধু ছাদে এসেছি ফুল তুলতে, সকাল থেকে ফুল তুলতে পারছি না। আশেপাশে বোধহয় বিয়ে ঠিয়ে আছে কারোর বাড়িতে, বাজনা বাজছে, গান বাজছে, তোমার ওই ভিডিও করলে যদি কপিরাইট এসে যায় বা ইয়ে, ওই জন্য করতে পারছি না। তবু যাই হোক কোনো রকমের ফুলগুলো তুলে নেবো। দেখো এসছি, এইটুকু তোমাদেরকে বলতে আসলাম। এই যে ফুল দেখো হয়েছে, আর গরমও যা রোদ, তাতে ঝটপট ফুলগুলো তুলে নেবো, এইটুকুই। ওই গোলাপ ফুলটা কালকে তোমার বললাম, আজকে ঝরে যাওয়ার আগে এটা তুলে নেবো। এই যে তাহলে ঝরেও যাচ্ছে। চলো এইটুকুই, এটা ফুলগুলো তুলে নিতে আসলাম। রান্না করছি, ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে তোমার কালকে মাংস ছিল, সে মাংসটা গরম করছি। আর দেখো এই কাঁকরোল রয়েছে, কাঁকরোলটাকে ভাজবো। ভাত বসিয়েছি, মাংস কালকে রয়েছে। আর করবো হচ্ছে তোমার এই দেখো এখন ইয়ে করা হয়নি, মাছের ডিমের বড়া করবো, বুঝতে পেরেছি? এই হচ্ছে আজকে রান্না। মাংস রয়েছে, এত কিছু রয়েছে, ডালও রয়েছে, কালকে একটু ডাল রয়েছে। এই জন্য আজ আর কিছু করবো না, শুধু ভাজা, দু রকমের ভাজা করবে, মাঝে একটু আলু সিদ্ধ দেবো, এই আজকে হয়ে যাবে। এই রান্না করি, তোমাদেরকে সব রান্নাগুলো দেখাচ্ছি, বুঝলে? আমি ঠিক করে ভিডিও করতে পারছি না, কেন ওই পাশে একটা বিয়ে হচ্ছে নাকি অনুষ্ঠান, যাই মানে খালপাড়টার দিকে আছে, বারবার এদিক ওদিকে যাচ্ছে, তোমার গান আসছে, তোমার বাজনা বাজনা করছে, তখন বন্ধ রাখতে হচ্ছে, সব কিছু আগে পিছিয়ে হয়ে গেছে। কত বেলায় গিয়ে ইয়ে করে আসলাম, তোমার কি ফুল তুলতে গেলাম কত বেলা, বুঝতে পেরেছি? আমি ঠিক করে ভিডিও করতে পারছি না। চলো এগুলো এই কাজগুলো ঝটপট করে করে নিই। এ বাবা, তুই কি রুটি খাবি?
না, আমি ওর একটা ঢুকেছি, ঠিক আছে?
কি
আমি অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, দেখেছে না?
আমার ছেলের খুব লাকটা ভালো, জানো তো, ও যেখানে যায় কারো না কারো কোনো সিনেমা আর্টিস্টের সঙ্গে দেখা হয়।
অনেকক্ষণ ধরে ওয়েট।
আজকে গেছিলো পরে, তারপর সব বন্ধুরা মিলে ওই সে কোথায় গেছিলি, চাপাতলা ঘাট, চাপাতলা ঘাটে গেছিলো, ওখানে গিয়ে সোহিনীর সঙ্গে দেখা হয়েছে, সোহিনীর অটোগ্রাফ নিয়ে এসে, এই অটোগ্রাফটা দেখিয়ে দি বাবা, এ বাবা অটোগ্রাফটা দেখাই, একটু দেখাই ওদেরকে, দে দে তাড়াতাড়ি, তোমাদেরকে দেখাচ্ছি। ও এই এখনই ঢুকলো, তোরটা খুলে নিস কিন্তু। এই দেখো, দেখতে পাচ্ছ কি না, সোহিনী অটোগ্রাফ দিয়েছে আমার ছেলে, ও লিখে নিয়ে এসছে, দেখতে পাচ্ছ ঠিক করে? দেখো বুঝতে পেরেছো? লিখে নিয়ে এসছি। তো আমার ছেলে ও অনির্বাণের সঙ্গে দেখা হয়েছে, অনেকের সাথে যেখানে যায় কারো না কারোর সঙ্গে দেখা হয়। তোমাদের একদিন ছবিগুলোকে শেয়ার করবো। সোহিনীর সঙ্গে ছবি তুলতে পারেনি, কারণ ওর একটা শ্যুট চলছে, সেই শ্যুটের লুকটা বাইরে এখনও প্রকাশ করা যাবে না বলে ছবি তুলতে পারেনি, ওদেরকে অটোগ্রাফ দিয়েছে। তো শোনো, আমার অনির্বাণের সঙ্গে ওর দেখা হয়েছে। তারপরে তোমার একটা প্রডিউসার, ওর নাম কি যেন হচ্ছে, এবার প্রডিউসার নামটা যেন কী ছিল, সৃজিত মুখার্জি। সৃজিত মুখার্জির সঙ্গে ওর দেখা হয়েছে। ওর তোমার ভিডিও করে ছেড়েছিল তোমারও। ও কারো সবাই খুব ভালোবাসে, বুঝতে পেরেছো? এই সমস্ত ইয়ে আমাদের তো কী বলবো আর তোমাদের, অ্যাকচুয়ালি বলতে গেলে আমাদের ক্যামেরার যাবতীয় কাজকর্মের কাজ হয়। ঠিক আছে, চলো বন্ধু। ওর অটোগ্রাফটা, সোহিনীর অটোগ্রাফটা তোমাকে আগে দেখালাম, ওখানে ভালো করে স্পষ্ট বোঝা যাচ্ছিলো না, তাই তোমাদেরকে এইভাবে দেখালাম। দেখতে পেয়েছো? আমার ছেলের লাকটা খুব ভালো, সোহিনী ওকে অটোগ্রাফ দিয়েছে। এই দেখো, তোমরা ভালো করে দেখে নাও। দাঁড়া দাঁড়া দেখে, খুব সুন্দর, খুব খুব ভালো লাগছে, খুব আনন্দও লাগছে। কাট বন্ধু, দেখে নাও আজকে কী কী রান্না করলাম। গরমে দেখো কি পরিস্থিতি। চলো দেখে নাও কী কী রান্না করে নিলাম। সিম্পলি রান্না করেছি। এই হচ্ছে গরম গরম ভাত করেছি, মাছের ডিমের বড়া, আর করেছি তোমার ডাল করেছি, তরকা ডাল, মটর আর তরকা দিয়ে করেছি ডাল। এই ডালটা দিয়ে শুকনো শুকনো খাওয়ার জন্য করেছি। আর দেখো এই হচ্ছে তোমার মাংস, খাসির মাংস রয়েছে, বলুন একটু, এটা খাসির মাংস রয়েছে। আরও করেছি হচ্ছে তোমার এই যে কাঁকরোল ভাজা, কাঁকরোল ভাজা করেছি, কাঁকরোল ভাজা। আর এই দেখো আর একটু এমনিও ডাল, সিদ্ধ ডাল রয়েছে, এই ডালটাও করেছি। আর ডালের সঙ্গে খাওয়ার জন্য এই যে গন্ধরাজ লেবু। এই হচ্ছে আজকে দুপুরের রান্না। লাস্টে তোমাদের দেখা হয়ে গেল লাঞ্চ থালি, এবার এটাকে খাওয়া শুরু করবো। চলো বন্ধু, এগুলো রেখে নিই, থালা থেকে তো সাজানো থাকলে খাওয়া যাবে না, নামিয়ে নিই, থালা থেকে খাওয়া। এনে তোর ভাতটা নে, তুই কি মাছের ডিমের বড়া নিবি তো? এনে।
কাসুন্দিও দাও।
আচ্ছা, কাঁকরোল ভাজা নে, কাঁকরোল ভাজা খুব ভালো আছে দেখ। তাহলে তোর একটু কাসুন দুধ গরম করলাম, দুধ এখন খাবো হচ্ছে এই তরকারি দিয়ে হচ্ছে এখন রুটিগুলো না, সকালে রুটি করে রেখেছি।
এখনও চারটে না পাঁচটা রুটি, দেখো ভালো করে দেখো, চারটে না পাঁচটা রুটি রয়েছে। এখন এখান থেকেই দুটো রুটি আর এই মাংসের ঝোল দিয়ে খাবো রাত্রিবেলা। আর একটা আম নিয়ে নেবো, এই খেয়ে নেবো। আমার এই এখন কটা বাজে? এখন হয়তো 7:30 কি 7:45 হবে, বা এখনও তাও হয়নি। 7:30 দেখে বলছি কটা বাজে, দাঁড়াও। ঠিকই একদম ঠিক বলেছি, 7:45 বাজে, 7:45 বাজে। এই আমার সারাদিনের আজকে কাজকর্ম সব শেষ, এই খেয়ে দিয়ে কোনো সিনেমা দেখি বা টিভি দেখতে দেখতে শুয়ে পড়বো। এই আজকে আমার সারাদিনের যা করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সারাদিনে এই শেয়ার করাটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতন আমার এই ভিডিওটা এইটুকুই। দেখা হবে তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও নিয়ে। চলো বন্ধু, আজকের মতন টাটা, বাই বাই। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবসময় হাসবে, আনন্দে থাকবে, খুশিতে থাকবে। চলো বন্ধু, তাহলে আজকের মতন এইটুকু। Bye bye.